সব জায়গাতে সেফটি ট্যাঙ্কি ভুলভাবে তৈরি করে থাকে মিস্ত্রিরা। ইঞ্জিনিয়ার ডিজাইন দিয়ে থাকলেও সেই ডিজাইনটা তারা ফলোই করে না, সেখানে কি আছে না আসে সেটা দেখার চেষ্টাই করে না। তারা মন গড়া একটা ডিজাইন করে রেখে দেয়। আসলে এটা একটা পদ্ধতি বা এটা একটা প্রক্রিয়া, সেটা পানিকে রিফাইন করা হয়। আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে যদি করেন তাহলে সুন্দরভাবে পানিটা রিফাইন হয়, পানিটা নোংরা পানিটা পরিষ্কার হয়ে যায়। যদি পানিকে ভালোভাবে রিফাইন করতে চান তাহলে অবশ্যই তিন চেম্বার যুক্ত একটি সেফটি ট্যাঙ্কি আপনাকে তৈরি করতে হবে। প্রথমে আপনি একটি গর্ত খুঁড়ে নেবেন, সেটা আপনি বাড়ির বাহিরে হলে বেশি ভালো হয়, এবং আপনি নিচে একটি সিসি ঢালাই দিয়ে নিতে পারেন। যদি আরসিসি ঢালাই হয় তাহলে আরও বেশি ভালো হয়। এবং চারিদিকে আপনি দশ ইঞ্চি গাঁথুনি করে নেবেন। দশ ইঞ্চি ওয়ালের চেয়ে যদি আপনি রিটেইলিং ওয়াল করে নিতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। এবং চারিদিকে আপনাকে প্লাস্টার করে নিতে হবে, সেটা ভিতরে এবং বাহিরে যদি সুযোগ থাকে বাহিরে করে নিলে আরও বেশি ভালো হয়। প্রথম ট্যাঙ্কিতে ইনলেট পাইপ লাগান, পাইপে অবশ্যই ব্যান্ড ব্যবহার করতে হবে। এক্ষেত্রে পাইপ মেঝে থেকে বিশ ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি উপরে হতে পারে। প্রথম এবং দ্বিতীয় নাম্বার চেম্বারে কানেক্টিং পাইপ লাগান এবং এই পাইপটা মেঝে থেকে চল্লিশ সেন্টিমিটার উপরে হতে হবে। এভাবে এক এবং দুই নাম্বার চেম্বারেও কানেক্টিং পাইপ লাগান, সেম আগেরটার মতো করেই। যদি গোসলের পানি ট্যাঙ্কিতে সংযোগ করতে চান তাহলে অবশ্যই তিন নাম্বার চেম্বারে কিন্তু সংযোগ দিতে হবে। তিন নাম্বার চেম্বারে আউটলেট পাইপ অবশ্যই উপর থেকে চব্বিশ সেন্টিমিটার নিচে ব্যবহার করতে হবে। এই পদ্ধতিতে নোংরা পানি ফার্মেন্টেশন হয়ে দ্বিতীয় নাম্বার চেম্বারে চলে যায় এবং দ্বিতীয় নাম্বার থেকে তৃতীয় নাম্বারে যখন পানিটা যায় তখন কিন্তু পানিটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়, যেটা আমি ভিডিওতে দেখ। এবং তৃতীয় নাম্বার চেম্বারে আউটলেট পাইপের মাধ্যমে আপনি সোকয়েলে লাইন দিতে পারেন, আবার আপনি ড্রেনেও লাইনটা দিয়ে দিতে পারেন। এই পদ্ধতির মাধ্যমে নোংরা পানিকে রিফাইন করা হয়। এখন যদি আপনি সব চেম্বারগুলো যদি একভাবে তৈরি করেন, ভেতরে যদি কানেক্ট রেখে দেন, বড় বড় দরজা করে দেন, জানালা করে দেন, তাহলে কিন্তু রিফাইন হবে না। নোংরা পানিটা প্রত্যেকটা চেম্বারেই চলে যাবে এবং সেখানে নোংরা অবস্থায় থাকবে এবং এই নোংরা পানিটা আপনার সোকয়েলে আউটলেটের মাধ্যমে চলে যাবে। তো পানি যখন সোকয়েলে যাবে অবশ্যই নোংরা পানিটাকে রিফাইন হয়ে পরিষ্কার হতে হবে, তারপরে সেটা সোকয়েলে যাবে, সোকয়েল থেকে ড্রেনে যেতে পারে, সেটা বাহিরে আপনি বের করে দিতে পারেন। তো এই জন্যে আমরা সাইটে গেলে বলি যে আপনার সেফটি ট্যাঙ্কিটা যেটা বানাচ্ছেন সেটা ভুল পদ্ধতিতে বানাচ্ছেন, এবং এইটা আমরা সবসময় বলি যে আপনি ব্যান্ড তৈরি করে দেন এবং এই নিয়মগুলো, এই প্রসেসিংগুলো ফলো করে আপনি সেফটি ট্যাঙ্কিটা তৈরি করেন, তাহলে সেফটি ট্যাঙ্কিটা অনেকটা নিরাপদ হয়। কিন্তু আপনারা তো কথা শোনেন না, আপনারা তো ভুল করবেনই। তো আজকে আমি একটা গ্রাফিক্স ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে সেফটি ট্যাঙ্কি তৈরি করতে হয়।